আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই তিরপলগুলো সেল করে থাকি, আরো আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি। তো আজকে আমি কথা বলবো যে আপনারা এই কোরিয়ান তিরপলগুলো অনেক কাজে ব্যবহার করতে পারেন, যেরকম মুরগির শেডের কাজে, মাছ চাষের ক্ষেত্রে, আরো নানান আদার্স কাজে আপনি ব্যবহার করতে পারেন। তো আজকে আমি কথা হলো, আপনারা এই কোরিয়ান তিরপলগুলা সংগ্রহ করার আগে ভুল করছেন না তো? কারণ আপনি কোরিয়ান ত্রিপলের আদলে বাংলা ত্রিপল পাচ্ছেন না তো, সে বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। এটা যেরকম আপনাকে কোরিয়ান একটা ত্রিপল দিল, কিন্তু এই কোরিয়ান ত্রিপলের মাধ্যমে অনেক কিছু কিন্তু ডিফারেন্স আছে। এখন আপনি অবশ্যই এই কোরিয়ান ত্রিপল কিনতে গেলে superstar, R E P, made in Korea এই লেখাগুলা দেখে কিনবেন। হাবিজাবি অন্য অন্য ব্র্যান্ডের ত্রিপল অনেকে আছে, কিন্তু এই আপনার আমি যে ত্রিপলটা দেখাইছি আর ই পি ব্র্যান্ডের ত্রিপলটা, এটা হলো সবচেয়ে বেস্ট সেল হচ্ছে এবং এই ত্রিপলটা মার্কেটে এখন মানে এক নাম্বার স্থানে আছে। আমাদের কাছে সকল ব্র্যান্ডের ত্রিপল আছে। আপনি যদি আরো অনেক নানান ব্র্যান্ডের ত্রিপল আমাদের কাছে চান, আমি দিতে পারবো। আপনি ব্র্যান্ড সাজেস্ট করলে আমি যে কোনো ত্রিপল দিতে পারবো, কিন্তু আমি সাজেস্ট করি এটা। এখন আপনি টাকা দিয়ে একটা পণ্য কিনবেন, সেই পণ্য কিনে যেন আপনি প্রতারিত না হন, সেই জন্য দশটা জায়গায় যাচাই করে তারপর আমাদেরকে ফোন দিবেন। এখন নানান লোক আছে অনলাইনে মাল বিক্রি করে, তারা নানানভাবে সাজেস্ট করতে পারে। আপনার বিবেকে কি বলে, আপনার কোন জিনিসটা ভালো লাগবে এবং আমাদের কাছের এই তিরপলটা ব্যবহার করলে আপনি কতটুকু স্যাটিসফাই হবেন, সবকিছু জেনে বুঝে তারপর আপনি এই মালটা ক্রয় করবেন। তো আজকে আমি কথা বলবো, আপনারা জানেন এই তিরপলগুলো ডাকাডাকি কাজে নানা ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে আপনি আরো কি কি ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সেই তিরপলগুলা, সে বিষয়ে আলোচনা করব। যেরকম আপনি তিরপলগুলা ইট খোলার কাজে ব্যবহার করতে পারবেন। ইট খোলা যারা আজকে শীতের দিন তো এখন অনেকে ডাকাডাকি কাজে ইট খোলার জন্য বেশি সেল হচ্ছে এই মালগুলো। ইট খোলার কাজে আমি মাল নিলাম, দেখা গেছে অনেক দিন লাস্টিং করলো, তো এই কাজে ব্যবহার করতে পারবেন। ধান শুকানোর কাজে ব্যবহার করতে পারবেন। ধান শুকানোর কাজে আপনি যে কোনো, শুধু ধান শুকানো না, যে কোনো কাজে আপনি বিছানোর কাজে ব্যবহার করলেন, এটা পরে প্যাকেটিং করে রাখিয়ে দিয়েছেন, রইলো পয়রা। আবার আপনি দেখা গেছে এটা এই তিরপলটা আপনার ওই মেহমান আসছে, মেহমানের জন্য বাহিরে একটা বনের উপর বসার জন্য একটু ইয়ে দিছেন, তিরপলটা বিছাই দিছেন, সুন্দর এখানে বসে আপনি আড্ডা দিলেন। এই তিরপল কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায়, দৈনন্দিন অনেক কাজ আছে সেই কাজে ব্যবহার করা যায়। আর এই তিরপলই কেন ব্যবহার করবেন, এটা কিন্তু লং টাইম ইউজ করা যায়। বাজারে যে বাংলা তিরপল, সেই তিরপল থেকে এই তিরপলটা লং টাইম ব্যবহার করা যায়। এই তিরপলগুলো সামনে ঈদ আসতেছে, কুরবানি ঈদ আসতেছে, তো কুরবানি ঈদ আসতেছে, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে ঈদের উপর যে প্যান্ডেলগুলো আছে, প্যান্ডেলের ক্ষেত্রে অসংখ্য মানুষ এই তিরপলগুলো ব্যবহার করে। প্যান্ডেলের নিচে যে মানুষ বসে সেই ক্ষেত্রে এই তিরপলগুলা ব্যবহার করা হয়। এই তিরপলগুলা গরু কোরবানির সময় দেখা গেছে গোস্ত রাখার জন্য অনেকে অনেক সমস্যায় ভোগ করেন, এটার জন্য ব্যবহার করতে পারেন। অনেকে দেখা গেছে গরু কোরবানির জন্য উপরে আপনার ছানি হিসাবে ব্যবহার করতে পারেন রোদের মধ্যে থাকলে। তো এই তিরপলের ব্যবহার ব্যাপক জায়গায় ব্যবহার করা যায়। এখন আসি আপনি এই তিরপলই কেন ব্যবহার করবেন? অন্য অন্য জিনিস আছে না, অন্য অন্য কি আছে ডাকাডাকির ক্ষেত্রে অনেক কিছু আছে, কিন্তু এই তিরপলটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, ব্যবহার করার সুবিধা আছে, বাস করে রাখিয়ে দিলে নষ্ট হয় না। আবার এই তিরপলটা দেখা গেছে কি আপনি আজ এক বছর ব্যবহার করলেন না, পরের বছর আবার ব্যবহার করতে পারতেছেন। তো সেই জন্য এই তিরপলগুলো জনপ্রিয় হয়ে উঠেছে। এখন মেড ইন কোরিয়ান ত্রিপল তো আপনি দেখে কিনবেন অবশ্যই। তো আমাদের কাছে তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা ফিট পর্যন্ত কোরিয়ান ত্রিপলগুলো আছে। এখন এই তিরপলগুলা আপনি যদি নিতে চান, অবশ্যই কি কাজে ব্যবহার করবেন সেই বিষয়টা আমাদেরকে সুন্দরভাবে স্পষ্টভাবে বলতে হবে। তারপর আমরা আপনাকে একটা জিএসএম সাজেস্ট করব যে আপনি এই জিএসএম এর মালটা নিয়ে আপনি কাজটা করতে পারেন। আমরা চাই আপনি লং টাইম ব্যবহার করেন এবং কি আপনার কাছে যখন মালটা যাবে আপনি যেন আর দশজনকে সাজেস্ট করেন। তো তাহলে কিন্তু আমাদের এই ব্যবসাটা প্রসারিত হবে। তো আমরা সারা বাংলাদেশে জানেন যে অনলাইনে সার্চ দিলেই আমাদের এই অসংখ্য ভিডিও আসে। এটার কারণ হলো কি? কারণ একটাই, আমরা সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে মাল সেল করতেছি এবং কি সেটা জনগণ স্যাটিসফাই, যে জন্য তারা একবার নেওয়ার পর দুইবার তিনবার মালগুলো নিচ্ছে। আপনার কাছে যদি আমি প্রতিদিন যদি মাল না বেচতে পারি বা একটা কাস্টমারের কাছে যদি একবার মাল বেচে আমার ব্যবসাটা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা বেশি দূর আগাতে পারবো। সেই জন্য আমরা চাই একটা কাস্টমারের কাছে যেন বারবার আমরা মাল বিক্রি করতে পারি। তো বারবার যদি আমি আপনার কাছে মাল বিক্রি করতে পারি, তখনই কিন্তু আমাদের ব্যবসাটা অনেক প্রসারিত হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই তিরপলগুলো অনেক কাজে ব্যবহার করতে পারেন, লং টাইম ব্যবহার করতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের কাছ থেকে এই তিরপলগুলো সংগ্রহ করতে চাইলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ভিডিও ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করুন, ফোন করে বিস্তারিত জেনে অনলাইনে আপনি এই তিরপলগুলো অর্ডার করুন। তো সবার কাছ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।